নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হাঁসের ডিমের কোরমা। আমরা তো ডিমের বিভিন্ন রেসিপি বাড়িতে ট্রাই করেই থাকি, এই রেসিপিটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে এক চামচ সাদা তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি রাফলি কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব লালচে করে ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম ঝালের জন্য চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম দশ বারোটা কাজু বাদাম। কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সঙ্গেও ভালো করে মিশিয়ে নিয়ে একটু তিন চার মিনিট একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটা আমি অল্প জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। জলটা আমি খুব বেশি দেব না, অল্প একটু জল দিয়ে আমি মিডিয়াম গ্যাসটাকে মিডিয়াম করে তিন চার মিনিট একটু সেদ্ধ হতে দেব। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমি আর ভাজবো না, এটা মোটামুটি আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এটা এবার আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব, একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। অবশ্যই একটু ঠান্ডা হলে দেখুন এইভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব আমি। আমি ওই কড়াইতেই দিয়ে দিলাম এক চামচ বাটার। গ্যাসটাকে আমি লো করে দিয়েছি। বাটারটা ভালো করে একটু মেল্ট করে নেব। মেল্ট করে আমি ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব, খুব বেশি কড়া ভাজবো না, একটু হালকা নাড়াচাড়া করেও ডিমটা আমি তুলে নেব। ডিমটাকে আমি আলাদা বাসনে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল আর দিয়ে দিলাম এক চামচ বাটার। তেল আর বাটারটা আপনাদের ডিম অনুযায়ী, আপনারা যে যেরকম তেল পছন্দ করেন বা ডিমের ডিমটা যদি বেশি হয় সেটা তাহলে তেল বাটারটাও একটু বেশি হবে। আর এখানে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। ফোড়ন থেকে মিষ্টি গন্ধটা বেরোতে শুরু করলে আমি যে পেঁয়াজ, কাজু বাদাম আর লঙ্কাটা বেটেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এই সময় গ্যাসটাকে আমি মিডিয়াম টু লোতেই রাখবো। মশলাটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। অনবরত একটু নাড়তে হবে, কাজু বাদাম দেওয়া আছে, নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়, এজন্য ভালো করে একটু নেড়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা।
আদা রসুনটার পরিমাণ সমপরিমাণ নিয়েছি, যতটা আদা নিয়েছি ততটাই রসুন নিয়েছি। আদা রসুন দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো। আমি এখানে গ্রেভিটা সাদাই রাখবো, হোয়াইট রাখবো। আমি তার জন্য এখানে হলুদের ব্যবহার করলাম না, আপনারা চাইলে হলুদের ব্যবহার করতেই পারেন। গুঁড়ো মশলাটাকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একটু কম মৌরি। এই এই রান্নায় মৌরির একটা খুব সুন্দর ফ্লেভার আসে, দুর্দান্ত হয় স্বাদটা। এই মৌরিটা কিন্তু চাইলে আপনারা ফোড়নেও ব্যবহার করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। নুন চিনিটাকে দিয়েও ভালো করে এবার আমি মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। মশলাটা কষে গেলে আমি এখানে অল্প জল দিয়ে দিলাম, এক কাপ মতন জল দিয়ে দিলাম। এখানে আমি রুম টেম্পারেচার রাখা জলই এখানে দিয়েছি। এই রান্নায় খুব গ্রেভিটা পাতলা হবে না, তাই জলটা একটু বুঝেই দিতে হবে। এবার ঢাকনা দিয়ে আমি গ্যাসটাকে বাড়িয়ে ফুট গ্রেভিটাকে ফুটতে দেবো। গ্রেভিটা যেই ফুটে যাবে তখন আমি ডিমগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। ভালো করে গ্রেভির সাথে আমি ডিমটাকে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে লো করে আমি চার পাঁচ মিনিট হতে দেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। সবশেষে একটু গরম মশলা আর তিন চার চামচ চায়ের চামচের তিন চার চামচ একটু ফ্রেশ ক্রিম দিয়ে আমি রান্নাটা শেষ করব। ক্রিমটা আর গরম মশলাটাও ভালো করে আমি গ্রেভির সঙ্গে মিশিয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করার অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্রেভির সাথেও পুরো মিশিয়ে দিলাম ক্রিমটা আর গরম মশলাটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম, সার্ভ করে দিলাম। দেখুন গ্রেভিটা দেখলে বুঝতেই পারছেন কত লোভনীয় হয়েছে এটা খেতে। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।